নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
পড়াশোনার চাপে ছাত্রছাত্রীদের মধ্যে অবসাদ বা হতাশা যেন চেপে না বসে, কিন্তু তার উপায় কি? সেই রাস্তা খুঁজতে সঠিক পথের সন্ধানে ছাত্রছাত্রীদের জীবনযাপনের মান উন্নয়নে কী করণীয় তা জানতে কল্যাণী বিশ্ববিদ্যালয়ের আব্দুল কালাম অডিটোরিয়ামে এক আলোচনা সভার আয়োজন করা হয়।
এটা কিন্তু প্রতিদিনের প্রতি মুহূর্তের একটা সংগ্রাম, যে সংগ্রামটা বাইরের নয়, ভেতরের। এবং ভিতরের এই সংগ্রাম থেকে এরকম একটা সুযোগ করে দিয়েছেন আমাদের এই ম্যানেজমেন্ট লাইফস্টাইলের এই ওয়ার্কশপে।
নদিয়া জেলা কল্যাণী বিশ্ববিদ্যালয়ের সেন্টার ফর কালচারাল স্টাডিজ ও ISKCON এর যৌথ উদ্যোগে এই সভা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন ISKCON কলকাতার সহ সভাপতি অনঙ্গ দাস, কল্যাণী শাখার প্রধান নিতাই দাস, সেন্টার ফর কালচারাল স্টাডিজের যুগ্ম অধিকর্তা সুজয় মণ্ডল। সুজয়বাবু বলেন, এই আলোচনা সভা ছাত্রছাত্রী ও গবেষকদের বিশেষ উপযোগী হবে, কারণ হতাশার অন্ধকার যদি তাদের মনে চেপে বসে তাহলে তা তাদের পড়াশোনার উপরেও যেমন প্রভাব ফেলবে, তেমনি তাদের মনে চাপ তৈরি করবে। তা থেকে ভবিষ্যৎ প্রজন্মকে মুক্ত হওয়ার রাস্তা দেখানোই আলোচনা সভার মূল লক্ষ্য।
ছাত্রছাত্রী এবং রিসার্চ স্কলার, তাদের একটু ওরিয়েন্টেশন করা, কারণ বিভিন্ন দিক আছে যেটা ছাত্র জীবনে, যেমন স্ট্রেস ম্যানেজমেন্ট, এই লাইফস্টাইল ম্যানেজমেন্টের একটা দিক আর কি। তো এই বিষয়গুলো নিয়েই আলোচনা করবেন কলকাতার ISKCON এর ভাইস প্রেসিডেন্ট প্রভু অনঙ্গ মোহন দাস। তো এই ধরনের অনুষ্ঠান আমরা করি এই কারণে, যেটা পঠন পাঠনের বাইরে ছাত্রছাত্রীদের, গবেষক গবেষিকাদের তাদের জীবন সঠিকভাবে পরিচালনা করার জন্য, তারা যাতে অবসাদগ্রস্ত হয়ে না পড়ে, চাপে যেন পড়াশোনা ছেড়ে না চলে যায়, এরকম অনেক বিষয় হচ্ছে। অনেকে নিয়মিত ক্লাস করতে আসে না, সেই দিকগুলোকে আমরা দেখার জন্য এই ধরনের বিষয় করি। এবং এখানে ISKCON এর তাদের যে রিসার্চের উইং ইউথ ফোরাম খুবই মানে কি বলবো, খুব ভালোভাবে কাজ করছে এবং আমাদেরকে এই ব্যাপারে সহায়তা করে।
Bureau report, Bangobarta.